কি ব্যাপার, তে কোথায়? ও ডিনার করবে না? আরে আর বলো না, তোমার মেয়েকে সেই কতক্ষণ ধরে ডিনার করার জন্য ডাকছি, বললো যে আসছে, আর এখন আসার কোনো নামই নেই। এখন আবার কে? হ্যালো হ্যালো জেনি, কেমন আছিস? ও আপু তুমি? আমি তো ভালো আছি, তোমার কি অবস্থা? এক মাস হয়ে গেল আমাদের তো কথাই হয় না। আমি তো ভেবেছিলাম তুমি মেবি ভুলেই গিয়েছো যে তোমার একটা ছোট বোন আছে। আরে আর বলিস না বোনু, এই এক মাস আমি অনেক বিজি ছিলাম, যার কারণে তোকে কল করারও টাইম পাইনি। বুঝতে পেরেছি। এখন বলো তোমাদের সবার কি অবস্থা, ভাইয়ার কি অবস্থা? হ্যাঁ আমাদের এখানে সবাই ভালো আছে। হ্যাঁ ভালো থাকলেই ভালো। আর জাংকুক বাবা, জাংকুক বাবার কি অবস্থা? আরে তার জন্যই তো তোকে কল করলাম। জাংকুক আগামীকালকে বিদেশ থেকে বাসায় আসছে। হ্যাঁ সত্যি? হ্যাঁ কাল কিন্তু আসবি তোরা। আচ্ছা আপু ঠিক আছে। হ্যাঁ আর তেমাকেও আমার অনেক দেখতে ইচ্ছা করছিল, ভালোই হয়েছে কালকে তেমাকেও দেখতে পারবো। আর শোন জেনি, এবার চিন্তা করেছি যে জাংকুক আসলে জাংকুককে বিয়ে দিয়ে দিব। অল টাইম সে বিয়ের কথা বললে না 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 করে, কিন্তু এবার আর কোনো না না হবে না। হ্যাঁ আপু ঠিক বলেছো। আচ্ছা রে তাহলে এখন রাখলাম, তোর ভাই আবার আমাকে ডাকছে। আচ্ছা আপু বাই। বাই। কি হয়েছে জেনি? ওই তো জাংকুক কালকে বিদেশ থেকে আসবে, তাই আপু বললো সবাইকে নিয়ে আপুর বাসায় যেতে। ও আচ্ছা আচ্ছা। বাট মা আমি আগে থেকে বলে রাখলাম, আমি ওই শয়তানটাকে দেখতে একদমই যাব না। এবার জেনি আর কাই দুজনেই তের দিকে তাকায়। তে তুই আবার শুরু করলি তো, শয়তানকাকে বলছিস তুই? হ্যাঁ শয়তানকাকে বলছিস? অফকোর্স জিন খালামণির ছেলেকে। তে অ্যাটলিস্ট বড় হিসেবে তো সম্মান কর, জাংকুক তোর কত বড় তুই জানিস? ওফ মা, I know যে ও আমার থেকে বড়, বাট আমি ওকে সম্মান করে কথা বলতে পারবো না। আমি কিছু জানি না তে, আমরা কালকে ওই বাসায় যাবো, সো তুইও আমাদের সাথে ওই বাসায় যাবি, এন্ড এইটাই ফাইনাল। হ্যাঁ মা। আচ্ছা তেমা, কালকে তো কালকে দেখা যাবে, তুমি এখন ডিনার করে নাও। তে বয়স 17 বছর, কলেজে পড়ছে, ফার্স্ট ইয়ারের ছাত্রী। তে একটু চঞ্চল আর দুষ্টু টাইপের মেয়ে, একটু না অনেকটাই। অন্যদিকে জাংকুক বিদেশে গিয়েছে 5 বছর হয়েছে, পড়াশোনা করে 1 বছর ওখানেই ছিল আর এখন ফাইনালি দেশে ফিরছে। জাংকুকের বয়স 24 বছর। জাংকুক অনেকটা রাগী আর ঠান্ডা স্বভাবের ছেলে। জাংকুক বেশি কথা বলতেও পছন্দ করে না আর বেশি কথা শুনতেও পছন্দ করে না। সো তোমরা এখন চিন্তা করছো তাহলে তে কেন জাংকুককে এত হেট করে বা জাংকুককে পছন্দ কেন করে না? তো চলো সেটাও জানা যাক কেন পছন্দ করে না। এটা 5 বছর আগের ঘটনা, যখন তে জাংকুককে অনেক বেশি ভালোবাসতো এন্ড সে জাংকুকের সাথে অল টাইমই লেগে থাকতো আঠার মতো। এটা সত্যি যে তে তখন অনেক ছোট ছিল, মানে ও কেমন করে প্রেমে পড়লো জাংকুকের আমি জানি না, এটা তোমরা তেকে গিয়ে জিজ্ঞাসা করো যে ও এত ছোট বয়সে কেমন করে জাংকুকের প্রেমে পড়লো, আমি কিছু জানি না ভাই। সো যাই হোক, আর ওই যে বললাম তে অনেক দুষ্টু আর চঞ্চল টাইপের মেয়ে, প্লাস তে অনেক কথা বলে। সো এরকমই একদিন হ্যাঁ জাংকুক ভাইয়া। তের কণ্ঠ শুনে জাংকুক একবার তার রুমের দরজা দিকে তাকায় আর তারপর আবারও ফোন দেখতে থাকে। এবার তে বিছানার উপর উঠে জাংকুকের পাশে এসে বসে। কি করছো তুমি জাংকুক ভাইয়া? জাংকুক এবার তের দিকে রেগে তাকায় আর বলে, জাস্ট তোর মুখটাকে অফ রাখ। কিন্তু কেন? উফ, তুই এখান থেকে যা। তুমি রাগ করছো কেন জাংকুক ভাইয়া? আমার তোমাকে ভালো লাগে, সো আমি তোমার সাথে থাকবো। বাট আমার তোকে ভালো লাগে না, সো তুই এখান থেকে যা। বাট আমি তো কিছু করিনি জাংকুক ভাইয়া, তাহলে I mean তুমি আমাকে পছন্দ কেন করো না? কারণ তুই একটা বিরক্তিকর মেয়ে। হইছে, শুনছিস? হ্যাপি? এখন যা এখান থেকে। কিন্তু তে, আমি বলছি এখান থেকে যা, আর কখনো আমার সামনে আসার সাহসও করিস না। তারপর তে সেখান থেকে কান্না করতে করতে চলে যায়। কিন্তু তে এগুলো জিন, আরএম, জেনি আর কাই কাউকে বলেনি। যতই হোক জাংকুককে তো সে ভালোবাসে। অবশ্য এরপরে তে আর কখনোই জাংকুকের সামনে যায়নি, ইভেন ফোনেও কথা বলেনি। তে এখন সবাইকেই দেখায় যে সে জাংকুককে পছন্দ করে না, ইভেন সে নিজেও মনে করে যে সে জাংকুককে অপছন্দ করে, কিন্তু তে এখনো জাংকুককে ভালোবাসে। তে, জেনি আর কাই বর্তমানে জিনদের বাসায় ড্রয়িং রুমে সোফায় বসে রয়েছে। এই জাংকুকটাকে তো ডাক দিলাম, আসছে না কেন? ও, ওই তো জাংকুক বাবা। ভালো আছো খালামণি, আঙ্কেল? হ্যাঁ বাবা, আমরা ভালো আছি। কতদিন পর তোকে দেখলাম। হ্যাঁ খালামণি, আমিও। আমাদের জাংকুককে তো চেনাই যাচ্ছে না, একদম বড় হয়ে গিয়েছে। হ্যাঁ কাই, ঠিক বলেছ। জাংকুকের চোখ যায় আবার চুপচাপ বসে থাকা তের দিকে, যে কিনা মাথা নিচু করেছিল। জাংকুক এবার তের সামনে যায়। কি অবস্থা তোর? তে এবার জাংকুকের দিকে তাকায়। তে মনে মনে এতদিন পর জাংকুককে একদম সামনাসামনি দেখতে পেয়ে খুশি হলেও সামনাসামনি সে জাংকুককে ইগনোর করে। মানে জাংকুকের দিক থেকে চোখ সরিয়ে সে আবারও নিচের দিকে তাকায়। সেখানে শুধু জেনি আর কাই ছিল। জিন কিচেনে গিয়েছিল আর আরএম বাইরে গিয়েছিল। তে এবার জেনির দিকে তাকায় আর সে জেনির দিকে তাকিয়ে বুঝতে পারে যে জেনি তার উপর রেগে গিয়েছে জাংকুককে কোনো উত্তর না দেওয়ার জন্য। ভালো, ভালো থাকলেই ভালো। এই কথা বলে জাংকুক একটা সোফায় গিয়ে বসে পড়ে। আর তে আবারও যখন জেনির দিকে তাকায় সে দেখতে পায় জেনি এখনো তার দিকে রেগে তাকিয়ে আছে, কারণ সে জাংকুককে ভালো করে উত্তর দেয়নি আর এটাও জিজ্ঞাসা করেনি যে তুমি কেমন আছো। কিন্তু তে এগুলোকে ইগনোর করে আবারও মাথা নিচু করে চুপচাপ বসে থাকে। এবার জিনও কিচেন থেকে আসে। জেনি, একটা সুখবর আছে তো। সুখবর? জাংকুক তো তেদের কলেজে নিউ ইংলিশ টিচার হচ্ছে। হ্যাঁ, জাংকুক তেদের কলেজের নিউ টিচার, এটা তো আসলে অনেক গুড নিউজ। সবার জন্য এটা গুড নিউজ হলো, তের জন্য এটা ব্যাডের থেকেও ব্যাড নিউজ। এদিকে জাংকুক তো তের দিকেই তাকিয়েছিল। তের মন খারাপ দেখে জাংকুক হালকা করে বাঁকা হাসে। দেখে মনে হচ্ছিল জাংকুক ইচ্ছা করে তেদের কলেজের নিউ টিচার হয়েছে।
হ্যাঁ রে, সত্যি বলছিস। তে তোর কি মনে হয় রে? তে তে হ্যাঁ কি রে তে, তোকে দেখে মনে হচ্ছে তুই কিছু নিয়ে চিন্তা করছিস। তোর কি কিছু নিয়ে মন খারাপ নাকি কিছু নিয়ে দুশ্চিন্তা করছিস তে? ওই আরে কিছু নাই বলো, এমনি। তোর কিছু তো একটা নিয়ে মন খারাপ তে, আমাদের বল। আরে না লিসা, তুই বেশি করছিস, আমার কিচ্ছু হয়নি ভাই। ওকে ক্লাসে চল। বাই the way, তোরা জানিস আমাদের কলেজে যে নিউ ইংলিশ টিচারটা আসছে না, ও মাই গড ভাই, এত পরিমাণের হট, মানে আমি বইলা বুঝাতে পারবো না। উফ লিসা, তুইও না, এতদিন সব ছেলেদের উপর ক্রাশ খেতি, মানে যেগুলো আমাদের বয়সে ছিল, হ্যাঁ এটা মানা যেত, আর এখন শেষমেশ কিনা টিচারের উপরে, ভাই মানে অবিশ্বাস্য। ভাই আমার যে অবস্থা না, ওই টিচারকে দেখলে তোদের সবার সেম অবস্থা হবে। ওকে চল, দেখা যাক তোর সে নিউ টিচারকে। তারপর তারা সবাই ক্লাসে চলে যায়। প্রিন্সিপাল ক্লাসে আসে। তোমরা তো মেবি অনেকেই জেনে গিয়েছো যে আমাদের কলেজে নিউ টিচার এসেছে। সো হ্যাঁ, তার নাম হলো জিয়ন জাংকুক অ্যান্ড সে তোমাদের ইংলিশ টিচার। তারপর প্রিন্সিপাল জাংকুককে ভিতরে ডাকে, আর তারপর জাংকুককে দেখে সব স্টুডেন্টের কি অবস্থা সেটা তোমরা একটু ইমেজিনই করে নাও। Hello everyone, I'm Jeon Jungkook, but তোমরা সবাই আমাকে জিয়ন স্যার বলে ডাকতে পারো। যিশুরে আমার ধরবই, আমি তো অজ্ঞান হয়ে পড়েই যাবো এখন। উফ লিসা, তুইও না অল টাইম ওভার অ্যাক্টিং। আর এদিকে আমাদের তে তো জাংকুককে পুরো ইগনোর করার ট্রাই করছে। প্রিন্সিপাল সেখান থেকে চলে যায়, আর এবার জাংকুক সবাইকে সবার নাম বলতে বলে, আর তারপর সবাই উঠে সবার নাম বলতে থাকে। স্যার আমার নাম লিসা, স্যার আমি জিসু। আর এবার পালা আসে তে। স্যার আমি তে, আর পুরো নাম কিমতে। জাংকুক কিছু একটা বলতে গিয়েও বলে না। কলেজ ছুটি হয়ে গিয়েছে। তে লিসা আর জিসুর সাথে কলেজ থেকে বের হচ্ছিল। ঠিক তখনই কেউ একজন তাকে ডাক দেয়, আর সে পিছনে তাকিয়ে দেখে সেটা জাংকুক। গাড়িতে ওঠো। হ্যাঁ বলছি গাড়িতে ওঠো। আর এটা দেখে তো জিসু আর লিসা পুরো শক। এই তে, তুই স্যারকে চিনিস? I mean sir কি তোর কিছু হয়? লিসা, তোকে আমি উত্তরটা কালকে দিব, ওকে? এখন আমি গেলাম রে, বাই। এই কথা বলেই তে তাড়াতাড়ি করে এসে জাংকুকের গাড়িতে উঠে পড়লো। তারপর জাংকুকও কার স্টার্ট দেয়, বাট কিছুক্ষণ যাওয়ার পর জাংকুক হঠাৎ করে গাড়ি থামায়। ভাইয়া, আমরা তো এখনো বাসায় এসে পৌঁছাইনি, তাহলে তুমি গাড়ি কেন থামালো? আমাকে যেমন করে ইগনোর করছিস, যে ছেলেগুলো তোর সাথে কথা বলার ট্রাই করছে আর তুইও হেসে হেসে কথা বলছিস, তাদেরকেও ঠিক তেমন করে ইগনোর করার ট্রাই কর। আর যদি আমার কথা না মানিস তাহলে কিন্তু ফল খুব খারাপ হবে, ওকে? এই শয়তানটাকে তো আমার এখন পাঞ্চ মারতে মন চাচ্ছে। তে কিছু বল।
কিন্তু ভাইয়া আমি তোমার কথা কেন শুনবো? হ্যাঁ তে শোনো জাংকুক ভাইয়া, তুমি না আসলে একটা গরু, ছাগল, পাগল, গাধা, হাতি সবকিছু। মানে তুমি নিজে আমাকে বললা যে তোমার সাথে কথা না বলতে, তোমার থেকে দূরে দূরে থাকতে, প্লাস তোমার সামনেও যেন আমি আর না আসি। এখন নিজেই বলছো আমি তোমাকে ইগনোর কেন করছি। হ্যাঁ, জাংকুক এবার আর তেকে কিছু বলে না, আর আবারও কার স্টার্ট দেয়। তারপর জাংকুক তেকে তার বাসায় পৌঁছে দিয়ে আসে। তে একটা নিউজ আছে। হ্যাঁ বলো। আমরা তোর বিয়ে ঠিক করেছি, বাট তোর 18 বছর হওয়ার পরেই তোর বিয়েটা দিব, don't worry, চিন্তা করিস না। মা ওয়েট, দাঁড়াও, আমি তোমাকে একবারও বলেছি যে আমি এখন বিয়ে করতে চাই? অ্যান্ড তুই কি মনে করিস তে আমি তোর কথা বা আমি তোর উত্তর জানার জন্য ওয়েট করব? মা তুমি এমন করতে পারো না, আমি তোমাকে একবারও বলিনি যে আমি বিয়ে করতে চাই বা আমি বিয়ে করব। I mean এখন তো কোনোভাবেই না। শুনতে 5 মাস পর তোর বিয়ে, বাট আর 1 মাস পরেই তোকে ওই ছেলে আংটি পরিয়ে যাবে, বুঝছিস? বাট মা তে আমি আর কিছু শুনতে চাচ্ছি না, তুই গিয়ে ফ্রেশ হ যা। উফ দূর। তারপর তে তার রুমে চলে যায়, আর তে নিচে আসার পর জেনি তাকে সেই ছেলের পিক দেখায়। এই দেখ, এটা হলো ছেলের পিক, ওর নাম সংকাং। এই ছেলে? বাট মা এই ছেলেকে তো আমি সেদিন পার্কে একটা মেয়ের সাথে ঘুরতে দেখেছি। আর আমাকে এবার এইটা বল যে তুই পার্কে কি করছিলি? মা আমি লিসা আর যিশুর সাথে গিয়েছিলাম ঘুরতে ঘুরতে পার্কে। ওয়েট বাট আমি তোর কথা কেমন করে বিশ্বাস করবো যে তুই সত্যি কথা বলছিস? মানে তুই প্রত্যেক বাড়িতে তোর বিয়ের প্রস্তাব এমন করে ভাঙিস তে। উফ গড মা, আমি সত্যি কথা বলছি, বাট আমি তোকে বিশ্বাস করি না তে। তুই তো অন্য কোনো ছেলেকেও কোনো মেয়ের সাথে দেখতে পারিস, রাইট? তুই যে এই ছেলেকে দেখেছিস এমন তো কোনো কথা নেই, রাইট? এই কথা বলে জেনি সেখান থেকে চলে যায়, আর তে এবার চিন্তায় পড়ে যায়। মা যেটা বলেছে সত্যি যে আমি তো অন্য কোনো ছেলেকেও দেখতে পারি, বাট আমার যতটুকু মনে পড়ে আমি তো এই ছেলেকেই দেখেছিলাম। দূর, ওয়েট, কি হবে যদি এই ছেলে সত্যি সত্যি একটা প্লে বয় হয়? মানে অল টাইম সব মেয়েদের সাথে ফ্লার্ট করতে থাকে, গার্লফ্রেন্ড বারবার চেঞ্জ করতে থাকে। না না, এই ছেলে সম্পর্কে আমার ইনফরমেশন বের করতে হবে। বাট আমাকে হেল্প করবে কে? ওয়েট, জাংকুক ভাইয়ার কাছে একবার হেল্প চাবো। জাংকুক ক্লাসরুমে যায়, আর ক্লাসরুমে গিয়েই সে যখন তার চেয়ারের দিকে তাকায়, চেয়ারের দিকে তাকিয়ে তার মাথা গরম হয়ে যায়, কারণ চেয়ারে লেখা ছিল will you marry me Jeon sir? এটা কে লিখেছে? আর ক্লাসের সবাই চুপ। আমি জিজ্ঞাসা করেছি এটা কে লিখেছে? ফাইন, তে কোথায়? স্যার, তে তো আপনাকেই খুঁজতে আপনার কেবিনে গিয়েছিল। জাংকুক আর কিছু না বলে রেগে ক্লাসরুম থেকে বের হয়ে তার কেবিনে চলে গেল। আর তখন তেও কেবিন থেকে বের হয়েছিল, যার কারণে জাংকুকের সাথে তে ধাক্কা লাগে। তে তাড়াতাড়ি জাংকুকের কাছ থেকে দূরে সরে গিয়ে দাঁড়ালো। I'm sorry sir. Jungkook এবার তার কেবিনে গিয়ে তার চেয়ারে বসলো, আর তেও তার সামনে চেয়ারে গিয়ে বসলো। জাংকুক ভাইয়া, তুমি কি একটু আমাকে হেল্প করতে পারবা প্লিজ? আমার কাছে দুইটা অপশন আছে, এখন তুমি যেভাবে করে আমাকে হেল্প করতে চাও। ফার্স্ট অপশন হলো, আমার আসলে একটা ছেলের সাথে, I mean মা আমার সাথে একটা ছেলের বিয়ে ঠিক করেছে, বাট ওই ছেলেটা, I mean আমার মনে হয় ওই ছেলেটা প্লে বয় টাইপের। আমি ওই ছেলেটাকে পার্কে একটা মেয়ের সাথে ঘুরতে দেখেছি, কিন্তু প্রবলেম হলো আমি এটা নিয়ে শিওর না, যার কারণে আমি চাচ্ছিলাম ওই ছেলের বিষয়ে কিছু ইনফরমেশন বের করতে। সো এই জন্য আমার তোমার হেল্পের একটু দরকার ছিল। আর দ্বিতীয় নাম্বার অপশন হলো তুমি আমাকে বিয়ে করতে পারবা। I know দ্বিতীয় নাম্বার অপশনটা অনেক বেশি আজেরা, বাট তারপরও তে সো তার মানে চেয়ারে ওই লেখাটা তুই লিখছিস, তাই না? মানে? আচ্ছা, তখন ইনোসেন্ট সাজা হচ্ছে, তুমি কিচ্ছু জানো না, রাইট? মানে তুমি কি বলছো? Just stop. আমি ভেবেছিলাম মেবি তুই ঠিক হয়ে গিয়েছিস, বাট না, তুই এখনো ওরকম বিরক্তি করে রয়ে গিয়েছিস। বের হয় এখান থেকে। বাট জাংকুক ভাইয়া, তুমি হেল্প করবে না আমাকে? আমি বলছি বের হয় এখান থেকে। তুই আর কিছু না বলে সেখান থেকে মন খারাপ করে বেরিয়ে গেল। কলেজ ছুটি হয়ে গিয়েছে, আর আজকে লিসা আর জিসু কেউই কলেজে আসেনি, যার কারণে তে একা একাই তার বাসার দিকে যাচ্ছিল। ঠিক তখনই তে দেখতে পায় সংকাং নামে যে ছেলেটা, মানে যে ছেলেটার সাথে তের বিয়ে ঠিক হয়েছে, সেই ছেলেটা একটা মেয়ের সাথে হাঁটছে, তা আবার হাত ধরে। তো এবার সেই ছেলেটার কাছে গেল। হে এক্সকিউজ মি, আপনি কে? হ্যাঁ, আমাদের সামনে এসে কেন দাঁড়ালেন? অদ্ভুত তো। আচ্ছা বেবি, তুমি চিনো একে? আমি না তো, আমি তো চিনি না। তুই চিনিস না আমাকে, তাই না? তুই চিনিস না আমাকে। আমি ঠিকই গেস করেছিলাম, তুই প্লে বয়, রাইট? ও হেই, তুই কাকে কি বলছিস? হ্যাঁ? এই কথা বলেই সং কাং তেকে ধাক্কা দেয়, আর যার কারণে তে রাস্তায় পড়ে যায়, আর যার কারণে তের দুই হাতেরই কোণেই কেটে যায়, আর সেখান থেকে রক্ত বের হচ্ছিল। তে উঠে দাঁড়ালো। How dare you, হ্যাঁ? তে আর কিছু বলতে যাবে, ঠিক তখনই সংকাং তেকে চড় মারতে যায়, বাট তখনই কেউ এসে সংকাং এর হাত ধরে বসে। তে সংকাং আর সংকাং এর সাথে যে মেয়েটা ছিল, তিনজনই এবার লোকটার দিকে তাকায় যে এসে সংকাং এর হাত ধরেছিল। জাংকুক ভাইয়া, তোর সাহস কি করে হয়? হ্যাঁ, একটা মেয়েকে এভাবে করে ধাক্কা দিয়ে আবার চড় মারতে লজ্জা লাগে না? হেই শোনেন, আপনি কিছু জানেন না এখানে কি হয়েছিল, ওকে? এটা বলে সংকাং জাংকুককে হালকা করে ধাক্কা মারে, আমি সবকিছুই জানি আর আমি সবকিছু দেখেছিও যে এখানে কি কি হয়েছে। এটা বলেই জাংকুক সংকাংকে মারতে শুরু করলো আর মেয়েটাও ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। জাংকুক ভাইয়া, ও মরে যাবে তো। তে জাংকুককে ঠেকানোর অনেক চেষ্টা করে কিন্তু পারে না। আর কোনো উপায় না পেয়ে তে গিয়ে এবার জাংকুককে পিছন থেকে হাক করে আর জাংকুক সংকাংকে মারা বন্ধ করে দেয়। আর সংকাংও সেখান থেকে কোনো মতে উঠে পালিয়ে যায়। গাড়িতে গিয়ে বস। তে কোনো কিছু না বলে গাড়িতে গিয়ে বসে পড়লো। জাংকুক ড্রাইভ করছিল আর একটু পর পর আর চোখে তের দিকে তাকাচ্ছিল। জাংকুক এবার গাড়িটা থামায় আর গাড়িটা থামিয়েই তে হাতটা আলতো করে ধরে গাড়িতে থাকা মেডিসিনের বক্স বের করে তে কনুইতে আস্তে আস্তে মেডিসিন লাগিয়ে দিতে থাকে। আর তারপর মেডিসিন লাগানো হয়ে গেলে জাংকুক আবারও কার স্টার্ট দেয়। তে সরি সরি, কিন্তু কেন? সেদিনও তো রাগারাগি করার জন্য। আসলে আমার মাথা অনেক গরম ছিল আর আমি ভেবেছিলাম যে চেয়ারে ওই লেখাটা তুই লিখেছিস, বাট পরে আমি বুঝতে পারি যে না, ওইটা অন্য কেউ লিখেছিল। সো ইয়া সরি। আর তুই যে সেদিন বলছিলি না যে সংকাংয়ের বিষয় ইনফরমেশন খোঁজার কথা, হ্যাঁ, বাসায় গিয়ে আমি এটা নিয়ে চিন্তা করি আর তারপর আমি অল টাইমই ওর পিছু করতে থাকি আর তারপর বুঝতে পারি যে হ্যাঁ, তোর কথাই ঠিক, ও প্লে বয় টাইপের, মানে ও অল টাইমই মেয়েদের সাথে ফ্লার্ট করতে থাকে, মেয়েদের সাথে ঘোরাঘুরি করতে থাকে, আরও অনেক কিছু। সো এক কথায় বলতে গেলে ও ব্যাড বয় টাইপের। বাট তুমি ওর পিছনে কেমন করে ঘোরাঘুরি করেছো, মানে তুমি ওর বাসার অ্যাড্রেস কেমন করে জানলা? খালামণির কাছে জিজ্ঞাসা করেছিলাম। ও thanks. But আমার তো এখন কিছু করার নেই, আমার তো ওকে বিয়ে করাই লাগবে। কেন? তুই খালামণিকে গিয়ে বল যে ও এরকম, মা বিশ্বাস করবে না, বলে লাভ নেই। আসলে এই জন্যই আমি তোমাকে সেকেন্ড নাম্বার অপশনটা দিয়েছিলাম, কারণ আমি জানতাম যদি আমি তোমাকে বিয়ে করি মা আমাকে কিছুই বলবে না, কারণ মাও তোমাকে অনেক পছন্দ করে ছেলে হিসেবে। সো এই জন্যই আমি বলেছিলাম তোমাকে ওই কথা, বাট সমস্যা নেই, তুমি তোমাকে এমনিতে অপছন্দ করো। সো ইয়া। জাংকুক এবার আর চোখে তের দিকে তাকায়, তে জানালার দিকে তাকিয়েছিল। চলে এসেছি আমরা জাংকুক ভাইয়া। তারপর জাংকুক গাড়ি থামায় আর তে গাড়ি থেকে বের হয়। মনে করো না জাংকুক ভাইয়া যে আমি মন খারাপ করেছি, কারণ আমি জানি যে আমার মতো বিরক্তিকর মেয়েকে কেউই পছন্দ করবে না। সো তুমি শুধু শুধু কেন পছন্দ করতে যাবা বলো? এই কথা বলে তে একটু মুচকি হেসে সেখান থেকে চলে যায়। কিন্তু তের এই কথাগুলো শুনে জাংকুকের কেমন যেন একটা লাগছিল, মনে হচ্ছিল সেদিন তেকে এই কথাগুলো বলা আসলেই তার ঠিক হয়নি। প্লাস জাংকুকের 5 বছর আগের কথা মনে পড়ে যায়, যেদিন জাংকুক তেকে অনেক বেশি রাগারাগি করেছিল, আর তারপর থেকে তে আর কখনোই তার সামনে আসেনি। আসলে জাংকুক এটা জানতো যে তে তাকে পছন্দ করে, কিন্তু জাংকুক এটা বুঝতে পারেনি যে বিদেশ থেকে আসার পরে আস্তে আস্তে সে তেকে ভালোবাসা শুরু করেছিল। আসলে জাংকুক জাস্ট এটা একসেপ্ট করতে পারছিল না যে সে তেকে ভালোবেসে ফেলেছে। মা, আসলে বলছিলাম তের তো বিয়ে ঠিক হয়েছে তাই না? বাট হঠাৎ করে তুই তের বিয়ে নিয়ে কেন কথা বলছিস? না, এমনিতেই বলছিলাম। বলছিলাম ছেলেটাকে একটু ভালো করে দেখে শুনে বা ওর সম্পর্কে আরো কিছু জেনে তারপর তের সাথে ওকে বিয়ে দিলে ভালো হতো না? আচ্ছা জাংকুক, তুই এগুলো কেন বলছিস হঠাৎ করে? তোকেই তো বলেছিলাম না যে তে ভালো আছে, তুই সুন্দর আছে, সব দিক থেকে পারফেক্ট মেয়েটা, অ্যান্ড আমারও ওকে অনেক ভালো লাগে। আমি তো বলেছিলাম যে তুই তেকেই বিয়ে কর, কিন্তু কি তুই না মা, আমি তেকে বিয়ে করব না। তাহলে এখন কেন এগুলো বলছিস? হ্যাঁ, আর শোন, ওই ছেলে না তোর থেকে হাজার গুণে ভালো আছে, বুঝতে পেরেছিস? এখন চুপচাপ খা। জাংকুক আর কিছু বলে না, চুপচাপ মাথা নিচু করে খেতে থাকে। জাংকুক ভাই আমাকে ডেকেছিলা? বস। তে বসে। তো তুই সত্যি সত্যি ওই সংকাংকেই বিয়ে করবি? হ্যাঁ, কেন? আর মেইন কথা বলতে আমি তো বলেছিলামই যে মা আমাকে বিশ্বাস করবে না, আর আমি যাকে পছন্দ করি সে তো আমাকে পছন্দই করে না, আমাকে বিরক্তকর মনে করে, প্লাস আমাকে অপছন্দ করে। সো আমি যদি সংকাংকে বিয়ে নাও করি তাও তো মা আমাকে অন্য কোনো ছেলের সাথে বিয়ে দেবে, আর দেখা গেল সে সংকাংয়ের থেকেও বেশি খারাপ। সো ইয়া, কোনো কিছু করেই কোনো লাভ নেই। তে কথাগুলো হাসতে হাসতেই বলছিল, কিন্তু তের ফেস দেখে যে কেউ বলতে পারবে যে তের এই হাসির ভিতরেই কষ্ট লুকিয়ে আছে। জাংকুক এবার চেয়ার থেকে উঠে দাঁড়ায় আর তের কাছে গিয়ে তের দিকে একটু ঝুঁকে গিয়ে বলে, তুই আমাকে লাইক করিস তাই তো? তুই কিছু বলতে যাবে, কিন্তু জাংকুক বলে, তোর বিয়ে 2 সপ্তাহ পরে, আর তুই জানিস তে আমি অনেক বেশি হ্যাপি, কারণ ও আচ্ছা, তোকে তো একটা কথা বলতে ভুলে গিয়েছি। 10 মিনিট আগে আমি খালামণিকে ফোন করে বলে দিয়েছি যে তেকে আমি বিয়ে করব, সংকাংয়ের সাথে তের বিয়ে হবে না। হ্যাঁ হ্যাঁ বেবি। অ্যান্ড সবাইকে ফোন করে বলে দিয়েছি, অ্যান্ড সবাই রাজিও। বাট তুমি তো আমাকে, হ্যাঁ অপছন্দ করতাম আমি তোকে, কিন্তু সেটা আমি মনে করতাম, আমি জানতাম যে আমি তোকে পছন্দ করি না, কিন্তু আমি এইটা বুঝতে পারিনি যে আমি তোকে ভালোবেসে ফেলেছিলাম। তে বিদেশে থাকতেও আমি এটা ফিল করতে পারিনি, বিদেশে যাওয়ার আগেও আমি এটা ফিল করতে পারিনি, কিন্তু বিদেশ থেকে আসার পর আমি আমার এই 17 বছরের তেকে দেখে মেবি তার প্রেমে পড়ে গিয়েছিলাম, যেটা আমি বুঝতেও পারিনি। যাই হোক, মেন কথা হলো I love you তে। তে অলরেডি ইমোশনাল হয়ে গিয়েছে, আর জাংকুক এটা দেখে একটু হাসে।